সকলকে জানাই আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। শ্রী শ্রী ঠাকুরকে সুরেশ দা জিজ্ঞাসা করছেন যে সবসময় কি মায়ের মনোমতো হওয়া যায়? শ্রী শ্রী ঠাকুর কি বলছেন সেই উত্তরে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, মনোমতো না হোক সবসময়, ক্ষতি নাই তাতে, মন পূরণই হলেই হয়। ইষ্টের উল্টো কিছু বললে তা হয়তো করতে যাবে না, কিন্তু তখনও ব্যবহারটা এমন হৃদয়গ্রাহী হওয়া চাই যাতে বোঝে ছেলে আমাকে ভক্তি করে, ভালোবাসে। আমারই ওই কথা না বলা ভালো ছিল। মার কথা ইষ্ট নির্দেশের উল্টো না হলেও ওই অজুহাতে যদি তার কথা না শোনো, সেটা কিন্তু অন্যায়। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর বলছেন যে সবসময় মায়ের কথা মতো, মায়ের মন মতো চলা যায় না বা চলা সম্ভব নয়। কোন ক্ষেত্রে মায়ের মন মতো বা মায়ের কথা মতো না চললেও সেটা অন্যায় হবে না, না যখন মায়ের কথা ইষ্ট নির্দেশ পরিপন্থী, অর্থাৎ আমার ইষ্ট স্বার্থকে যেখানে ক্ষুণ্ণ করবে, মায়ের তেমন কথা কিন্তু অমান্য করাই যায়, সেক্ষেত্রে কোনো অন্যায় হবে না। কিন্তু ঠাকুর বলছেন মায়ের কথা না শুনলেও মাকে সেই কথাটা এমনভাবে বলতে হবে, এমন সশ্রদ্ধ ব্যবহার করে, এমন বিনয়ের সঙ্গে তাকে সেটা জানাতে হবে যে আমি তার এই কথাটা মানতে পারলাম না, যাতে তিনি মনে কষ্ট না পান, তিনি যাতে সন্তানের সেই ব্যবহার থেকে, অর্থাৎ মায়ের কথা না শুনলেও তার ব্যবহার থেকে যেন তিনি এটা বুঝতে পারেন যে ছেলে তাকে ভক্তি করে এবং ভালোবাসে, তারই এই কথাটা বলা উচিত হয়নি। আবার ঠাকুর বলছেন যে ইষ্ট নির্দেশ মানার অজুহাত দিয়ে যদি কেউ সবসময় মায়ের মন মতো না হয়, তার কথা না শুনে চলে, সেটা কিন্তু ঠিক নয়। অর্থাৎ মোট কথা, আমাদের ইষ্টের পরিপন্থী যা কিছু কথা বা নির্দেশ, সেটা আমরা যার কথাই হোক না কেন, সেটা মা বাবা বা অন্য কোনো গুরুজন, আমরা কিন্তু সেটা অমান্য করতে পারি। অর্থাৎ যেটা আমার ইষ্ট চলনের সহায়ক নয়, সেটা আমরা অমান্য করতে পারি।